হ্যালো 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 হ্যালো, সালাম আলাইকুম। বক বক করার জন্য চলে আসলাম। বর্তমানে টাকার মূল্য হ্রাস পাইছে। আগে 100 টাকার যে দাম ছিল, এখন 100 টাকার 100 টাকায় দাম ছিল, এখন 100 টাকার দাম 70 থেকে 75 টাকা। তো আমরা যারা আগে যে পরিমাণ বেতন পেয়ে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতাম, এখনও সেই বেতনই পাচ্ছি, কিন্তু দিন শেষে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারছি না। এর কারণ কি? আমার জীবনের চাহিদা কিন্তু বাড়ে নাই। আগেও বেতন পেয়ে যে সকল খাতে খরচ করতাম, এখনও সেই সেই খাতেই খরচ করি, সেই সেই জিনিসই পারচেস করি, কিন্তু দিন শেষে অভাব কাটতেছে না। ধরেন মোটরসাইকেল চালাই, 89 টাকা ছিল অকটেন, এখন 126 টাকা লিটার, পার্থক্য। মোবিল ছিল 500 টাকা, এখন 700 টাকা। চাল ছিল 40-50 টাকা, এখন 70-80 টাকা। বিষয়টা এরকম। কিন্তু এই জিনিসের যে দাম বাড়ছে, বছর বছর যে ভাড়া বাড়ে, বিদ্যুৎ বিল বাড়ে, সিগারেটের দাম বাড়ে, 5 টাকা সিগারেট 8 টাকা, ব্যঞ্জন এখন 20 টাকা। তো সব মিলিয়ে বেতন ওই একই জায়গায় আছে, কিন্তু খরচটা বেড়েছে। এমন না যে আপনার কনজিউম ক্ষমতা বেড়েছে, তা না। আমরা আগেও যেটা পারচেস করতাম এখনও সেটাই পারচেস করি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আগে যে পরিমাণ খরচ হতো তার চেয়ে 25 থেকে 30% খরচ বেড়ে গেছে। তো যারা মধ্যবিত্ত আছে তাদের সারভাইভ করা খুব কঠিন হয়ে যাচ্ছে দিন দিন। আর বৈশ্বিক মন্দা, বাংলাদেশের অর্থনৈতিক প্রবলেম, সেই কারণে এই কোম্পানিগুলোতে কিন্তু অ্যাভেলেবেল চাকরি নাই। আপনি দেখবেন আপনার আশেপাশে গ্রামগঞ্জে খেয়াল করেন, ম্যাক্সিমাম লোক বিদেশে চলে যাচ্ছে। যে বিদেশে গেছে আর যে যায় নাই সে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। আবার লেখাপড়া দেখেন আপনি, হায়ার এডুকেটেড বা ইংলিশ মিডিয়াম বা অন্যান্য ইয়ে যারা পড়তেছে, প্রত্যেকের স্বপ্ন কিন্তু বড় চাকরি না, বড় ব্যবসায়ী হওয়ার জন্য তারা কিন্তু লেখাপড়া করতেছে না। প্রত্যেকের চিন্তা যে বিদেশে যাব, স্টুডেন্ট ভিসা নিয়ে বিদেশে যাব, ওখানেই সেটেল হবো, ইউরোপ আমেরিকা যাব, সেটেল হয়ে যাব, ইউরোপের কোনো ভালো একটা কান্ট্রিতে যাবে। ম্যাক্সিমাম স্টুডেন্টের টার্গেট এখন বিদেশ চলে যাব, বিদেশ চলে যাব। লেখাপড়া করতে করতে যদি ভালো চান্স পায় ভালো চলে যাব।
তো টার্গেট কিন্তু একটাই, গরিব যারা তারা লিভার ভিসায় সেখানে Malaysia, Saudi, Dubai, Qatar, Bahrain যাইবে। আর যারা একটু সামর্থ্যবান তারা লেখাপড়ার ভিসা নিয়ে ইউরোপ আমেরিকাতে যাবে। তার মানে দেশে কর্মসংস্থান নাই, নতুন কোনো গার্মেন্টস হচ্ছে না, নতুন কোনো ফ্যাক্টরি হচ্ছে না, নতুন কোনো কিছুই হচ্ছে না। দিন দিন বেকারের সংখ্যা বাড়তেছে। একজন ইনকাম করে বাংলাদেশে, তার পরিবারে 4-5 জন বসে খায়। প্রত্যেকটা পরিবারের চিত্র। ইনকাম ক্ষম লোকের সংখ্যা খুবই কম, কিন্তু বসে খাওয়ার লোকের সংখ্যা কিন্তু বেশি। তো সব মিলিয়ে বাংলাদেশের অর্থনীতি কিন্তু ভালো নয়। অনেকে বলবে যে বিশাল এই সেই, কিন্তু না, বাস্তবে নাই। আপনি দেখেন চাকরি নাই। আগে আমাদেরকে কিন্তু বিভিন্ন কোম্পানি থেকে অফার দিত যে ভাই 5-6 হাজার বাড়াই দিচ্ছি চলে আসেন। এখন আমরা ফোন দিই, ভাই চাকরি টাকরি হবে নাকি, চেঞ্জ করতে চাচ্ছি। কয় সুযোগ নাই, ছাঁটাই চলতেছে, সুযোগ হলে জানাবানে। প্রত্যেকেই আমাদেরকে বহু লোক নক করে, সুযোগ হলে জানাবানে, সুযোগ হলে জানাবানে বলে তাদেরকে আশ্বস্ত করি। ডাইরেক্ট তো বলতে পারি না যে আসলে চাকরির বাজার ভালো না। আমরা কোথাও মুভ করতে পারছি না, একই জায়গায় পড়ে আছি ধৈর্য ধরে। 2-3 বছর ধরে বেতন বাড়ে না, তবুও পড়ে আছি। কারণ কি আর একজন সুইচ করতে পারছি না, পারলেও যে বেতন বলতেছে সেই বেতনে যাইতে পারতেছি না, কারণ এই বেতনেই চলে না, সেই বেতনে চলবে কেমনে? কম বলে, বেশি বলে না। আর বিজনেস যারা করতেছে দেখেন প্রতিনিয়ত দোকানের মালিক কিন্তু চেঞ্জ হচ্ছে। গুটি কয়েক দোকান বাদে বেশিরভাগই দেখেন 6 মাস পর পর দেখেন মালিক চেঞ্জ হয়ে যায়। আজ যেখানে মুদি বিক্রি করছে, কাল সেখানে জামা কাপড় বিক্রি করছে, পরশু সেখানে ফ্লেক্সিলোডের দোকান দিচ্ছে, তারপরে মানুষ সবজির দোকান দিচ্ছে, এই একই দোকান। কারণ কি? তার মানে সারভাইভ করতে পারছে না, শেষমেশ ফেলে দিয়ে চলে যাচ্ছে। তো বিজনেসও কারোর ভালো না, আছে কিছু কিছু কোম্পানি, কারণ এখন তো সিন্ডিকেট সিস্টেম। বসুন্ধরার বিজনেস আজীবন ভালো, সিটি গ্রুপের বিজনেস আজীবন ভালো, আকিজের বিজনেস আজীবন ভালো, স্বপ্নের বিজনেস ভালো আছে এসিআই। তো এরকম যারা আছে তারা যারা ছোটো ছোটো বিজনেসকে খেয়ে দিতে পারে, তাদের বিজনেস ভালো। কিন্তু ওভারঅল যারা তৃণমূল পর্যায়ের বিজনেস ভালো না। কৃষকরা ভালো নাই। কোনোবার দেখবেন আলুতে বাম্পার, আলু যখন কৃষক বিক্রি করে তখন 10 টাকায় বিক্রি করে, যখন কৃষকের কিনে খাওয়ার সময় হয় তখন 60, 70, 80 টাকা। মানে কি আর বলা, মাথা ঘোরে এসব নিয়ে ভাবলে। তো আপনাদেরও মাথা ঘোরানোর দরকার নাই। ধন্যবাদ, ভালো থাকবেন।